আপনি কি জানেন পনেরোই আগস্ট কেন স্বাধীনতা দিবস পালন করা হয়? প্রথমে যখন পতাকা উত্তোলন করা হয়েছিল তার রং বা কী ছিল? আপনি কি আমাদের জাতীয় পতাকার ইতিহাস সম্পর্কে জানেন? প্রথমে যে পতাকা উত্তোলন হয়েছিল তা কিন্তু আজকের মতো ছিল না। উনিশশো ছয় সালে প্রথম জাতীয় পতাকা উত্তোলন হয়েছিল কলকাতাতে। আমি গর্বিত, আমি কলকাতাতে বসবাস করি, যেখানে কিনা সবার প্রথম পতাকা উত্তোলন হয়েছিল। প্রথম যখন কলকাতাতে সর্বপ্রথম পতাকা উত্তোলন হয়েছিল তখন পতাকার রং ছিল লাল, হলুদ ও সবুজ। আজকের পতাকায় যে তিরঙ্গানা দেখা যায় তা মহাত্মা গান্ধীর অনুপ্রেরণায় পিঙ্গালি ভেঙ্কাইয়া ডিজাইন করেছিলেন। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস কেন পালন করা হয় আর এই দিনটি কে নির্বাচিত করেছিলেন? এই দিনটি নির্ধারিত হয়েছিল মাউন্ট ব্যাটেনের ইচ্ছাতে, কারণ উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান প্রথমে আত্মসমর্পণ হয়েছিল। এই পনেরোই আগস্ট যখন জাপান আত্মসমর্পণ করেছিলেন তখন এই পনেরোই আগস্টটাকে মাউন্ট ব্যাটেন শুভ তারিখ বলে মনে করেছিলেন। পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। ব্রিটিশ তো আমাদেরকে স্বাধীন ঘোষণা করেছেন, কিন্তু আপনি কি সত্যি ভিতর থেকে স্বাধীন? আপনাকে প্রশ্ন করুন। কেউ কাজের চাপে, কেউ বা ফ্যামিলির চাপে, কেউ বা জব না পেয়ে আত্মহত্যা করছেন। কারোর প্রিয়জন হয়তো হসপিটালে অ্যাডমিট আছে, মৃত্যুর সাথে লড়াই করছে। আমরা প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত লড়াই করছি ভালোভাবে বেঁচে থাকার জন্য। আজকের দিনে আমাদের ভিতরের মধ্যে যে লড়াই আছে, লড়াই চলছে, আর প্রত্যেকটা মুহূর্ত যে আমরা উপভোগ করছি, সেই লড়াইকে পিছনে রেখে ব্রিটিশের হাত থেকে যে আমরা স্বাধীনতা পেয়েছি, সেই আনন্দে সকলে মিলে আজকের বলবো।